আজ রথযাত্রা। এই রথযাত্রাকে কেন্দ্র করে সকাল থেকেই জলপাইগুড়ি ওল্ড পুলিশ লাইনে শ্রী শ্রী জগন্নাথ গৌড়িয় মঠের ব্যস্ততা শেষ পর্যায়ে। নানা আচার বিধি মেনে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের পুজো। এরপর রথকে সুসজ্জিত করে সাজানোর প্রস্তুতি চলে। কয়েকদিন অবিরাম বৃষ্টির পর আজ আকাশে রোদের দেখা মেলায় প্রচুর ভক্তের আগমন ঘটে মঠ চত্বরে। পাশাপাশি ভক্তদের প্রসাদ বিতরণ চলছে মঠের পক্ষ থেকে। ভোর রাত থেকে বড় বড় কড়াইতে চলছে ভক্তদের প্রসাদ তৈরির কাজ। আর কিছুক্ষণ পরে 3টে নাগাদ মঠ থেকে সুসজ্জিত রথ সারা শহর পরিক্রমার উদ্দেশ্যে বের হবে বলে মঠের অধ্যক্ষ মহারাজ জানিয়েছেন।
হরে কৃষ্ণ। আমাদের আজকে রথযাত্রা 7ই জুলাই রবিবার। এখন সকাল থেকেই জগন্নাথ দেবের যেসব বিধিবিধান অনুসারে পূজা হওয়ার কথা ছিল, সমস্ত পূজা প্রায় শেষ। এখন 3টার দিকে রথ বেরোবে, তারই প্রস্তুতি চলছে। ভক্তগণের প্রসাদের ব্যবস্থা, 12টা থেকে প্রসাদ শুরু হয়েছে, আর 3টা পর্যন্ত প্রসাদ চলবে। তারপরে রথ নিয়ে আমরা জগন্নাথকে নিয়ে বেরোবো। তো এখান থেকে বেরোনোর পরে আমরা পুরা শহর পরিক্রমা করে পান্ডাপাড়া, 3 নম্বর ঘুমটি, স্টেশন রোড আদি হয়ে যোগমায়া কালীবাড়িতে আমাদের আজকে গুন্ডিচা মন্দির, সেখানেই আমাদের জগন্নাথ থাকবেন 7 দিন। এবং সেখানে নিত্য বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ভাগবত পাঠ হবে, জগন্নাথ দেবের কথামৃত, কীর্তন, আর আমাদের যে মানে ছোট ছোট প্রভুরা রয়েছেন তাদের মাধ্যমে ভক্তি নাটক কিছু করার আমাদের প্রদর্শনী আছে। এইভাবে করে 15 তারিখ পর্যন্ত আমাদের ওখানের এই অনুষ্ঠান চলবে। 15 তারিখেই সেখান থেকে মানে পুনর্যাত্রা জগন্নাথ হয়ে উল্টা রথ হয়ে আবার এখানে প্রত্যাবর্তন করবে।